নমস্কার, আমি কোচবিহার অগ্নি নাট্য সংস্থার পরিচালক অর্ণব মুখোপাধ্যায় বলছি। আপনারা সকলেই জানেন যে আগামী বারোই জুলাই থেকে বাইশে জুলাই দু হাজার চব্বিশ খড়দা রবীন্দ্র ভবনে Khardaha Aahiri আয়োজন করেছে একটি সুন্দর নাট্য উৎসবে। এই নাট্য উৎসবে মোট ছত্রিশটি দল তাদের প্রযোজনা নিয়ে থাকছে। আমরাও থাকছি আমাদের প্রযোজনা নাটক দ্রোহ নিয়ে, যা লোক আঙ্গিকে রচিত। এছাড়া থাকছে বাংলাদেশ, নেপাল এবং আসামের নাটক। আমাদের নাটক দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, সেই সঙ্গে আমন্ত্রণ রইল প্রতিটি নাটক ভালোভাবে উপভোগ করবার জন্য। আমরা বিশ্বাস করি দর্শক থাকলে তবেই নাট্যরস বিবর্তিত হয় এবং যারা আয়োজন করছেন তাদের আয়োজন সাফল্যমণ্ডিত হয়। আপনারা প্রতিদিন এই নাটকগুলির সঙ্গে থাকুন এবং আহিরির এমন একটি নাট্য উদ্যোগকে সফল করে তুলুন। আবার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং উপস্থিত দর্শককে অভিনন্দন জানিয়ে বলছি নাট্য উৎসব সফল হোক। ধন্যবাদ।